আজ আমরা দেখেছি অনেক বাবা মা বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছেন। কারণ কি? সন্তান বড় হয়েছে, ব্যস্ত হয়ে গেছে, সম্পর্কের গভীরতা আর নেই। এই আটটি কথা প্রতিদিন সন্তানের সঙ্গে বললে সে সম্পর্কের শিকড় হবে মজবুত। তখন সে শুধু দায়িত্ব নয়, ভালোবাসায় আপনাকে আগলে রাখবে। আপনি যদি প্রতিদিন সন্তানের মনে একটুখানি ভালোবাসা, সম্মান আর আত্মবিশ্বাস বপন করতে পারেন, তাহলে সে বড় হয়ে সেই বীজকে এক বিশাল বৃক্ষে পরিণত করবে, যার ছায়াতলে আপনি শান্তিতে কাটাতে পারবেন আপনার বৃদ্ধ বয়স। বৃদ্ধাশ্রম কোনো সন্তানের স্বপ্ন নয়, কিন্তু যখন সে ছোটোবেলায় ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা পায় না, তখন তার মনেও দূরত্ব তৈরি হয়। আপনি যদি চাইছেন আপনার সন্তান আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত কাছে রাখুক, তাহলে এই আটটি কথা প্রতিদিন তাকে বলুন। এই আটটি বাক্য শুধু শব্দ নয়, এরা এক একটি বন্ধন। এই বন্ধনই আপনাকে একটা ভালোবাসায় ভরা বৃদ্ধ বয়স দেবে, বৃদ্ধাশ্রম নয়। ১ নাম্বার, আমি তোমাকে খুব ভালোবাসি। একটা শিশু পৃথিবীতে চোখ খুললেই সবচেয়ে আগে খোঁজে ভালোবাসা, আর সেই ভালোবাসার প্রথম উৎস মা বাবা। সন্তান যতই বড় হোক না কেন, তার মনেও সেই ভালোবাসা পাওয়ার আশঙ্কা থাকে। প্রতিদিন একবার হলেও তাকে বলুন, আমি তোমাকে খুব ভালোবাসি। এই ছোট্ট বাক্যটা তার মনে তৈরি করবে এক ধরনের সুরক্ষাবোধ, আত্মবিশ্বাস আর আপনাদের প্রতি এক অসীম টান। যে সন্তান ছোটোবেলা থেকে ভালোবাসা পেয়ে বড় হয়েছে, সে কখনোই বাবা মাকে দূরে ঠেলে দিতে পারে না। ২ নাম্বার, তুমি আমার গর্ব। একজন সন্তান তখনই বাবা মাকে শ্রদ্ধা করতে শেখে যখন সে বুঝতে পারে যে তার বাবা মা তাকে সম্মান করে, গর্ববোধ করে। একটা পরীক্ষায় সে ভালো করুক বা খারাপ, একটা খেলায় জিতুক বা হারুক, তার চেষ্টা যদি থাকে, তাকে বলুন, তুমি আমার গর্ব। এই কথাটা তাকে শেখাবে কিভাবে জীবনে নিজের দায়িত্ব নিতে হয়, কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়। আর বিশ্বাস করুন, যে সন্তান বুঝে গেছে তার বাবা মা তাকে গর্বের চোখে দেখে, সে বৃদ্ধাশ্রম নয়, নিজের ঘরে সর্বোচ্চ স্নেহে আপনাকে রাখবে। ৩ নাম্বার, তোমার ভুল হলে আমি পাশে থাকব।
অনেক বাবা মা সন্তানের সামান্য ভুলেই রেগে যান, বকাবকি করেন, অপমান করেন। কিন্তু একজন সন্তানের জীবনে সবচেয়ে বড় ভরসার জায়গা হওয়া উচিত তার বাবা মা। তাকে বুঝিয়ে বলুন, তুমি ভুল করলে আমি রাগ করব না, আমি তোমার পাশে থাকব। এই কথাটা সন্তানের মনে এমন একটা বিশ্বাস তৈরি করে যা কোনো বইতে শেখাতে পারে না। সন্তান তখনই শিখে যায়, ভুল করলে পালিয়ে নয়, মার কাছে বাবার কাছেই যেতে হয়। 4 নাম্বার, আমি তোমার কথা শুনছি। আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা, বাবা মা সন্তানের কথা শোনেন না আর সন্তান বাবা মার কথা মানেন না। এই দূরত্ব ধীরে ধীরে সম্পর্ক নষ্ট করে ফেলে। প্রতিদিন একটু সময় দিন, জিজ্ঞাসা করুন, তুমি আজ কি করলে, স্কুলে কেমন লাগলো, তোমার কোনো সমস্যা হচ্ছে কি? এই ছোট্ট ছোট্ট কথায় সম্পর্ক করে তোলে গভীর। শুনলে অবাক হবেন, যে সন্তান ছোটোবেলায় মায়ের বা বাবার কাছে তার মনের কথা খুলে বলতে পারত, সে বড় হয়ে মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে না। 5 নাম্বার, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। সন্তান তখনই নিজের জীবনকে গুরুত্ব দিতে শেখে যখন সে বুঝতে পারে বাবা মা তার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। তাকে প্রতিদিন বলুন, আমি বিশ্বাস করি তুমি একদিন অনেক বড় কিছু করবে। এই কথাটা শুধু তার আত্মবিশ্বাস বাড়বে না, আপনার প্রতি তার দায়িত্ববোধ ও গড়ে তুলবে। সে বুঝবে, আমার জন্য মা বাবার এত স্বপ্ন, আমি তাদের একা ফেলে রাখতে পারি না। 6 নাম্বার, তোমার পাশে আমি আছি সব সময়। এমন একটা কথা যা সন্তানের মনে ভরসা, সাহস আর নির্ভরতা ভিত্তি তৈরি করে। এই কথাটা তাকে শেখাবে যে বাবা মা কখনো পর নয়। বিশ্ববিদ্যালয়ে পড়তে যাক, চাকরিতে যোগ দিক বা জীবনের চরম ঝড়ের মুখোমুখি হোক, যখন সে জানবে মা বা বাবা তার পাশে আছেন, তখন সে কখনোই তাদের ভুলে যেতে পারে না। 7 নাম্বার, তুমি যেটা পছন্দ করো আমি সেটাকে সম্মান করি। বাচ্চার পছন্দ, সিদ্ধান্ত বা ইচ্ছাকে সম্মান না করলে সে ধীরে ধীরে মানসিকভাবে দূরে সরে যায়। তার ভালো লাগা, তার স্বপ্ন, তার শখের গুরুত্ব দিন। জানিয়ে দিন, তোমার পছন্দ আমার কাছে গুরুত্বপূর্ণ। এই সম্মানই তাকে শেখাবে কিভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, কিভাবে ভালোবাসা দিতে হয়। সে শিখে যাবে, যারা তাকে সম্মান করেছে তাদের সে কোনোদিনও অবহেলা করতে পারবে না।
৮ নাম্বার, আমি তোমার জন্য দোয়া করি প্রতিদিন। এই কথাটি একটি আত্মিক সংযোগ তৈরি করে বাবা মা ও সন্তানের মধ্যে। দোয়া মানেই শুধু ধর্মীয় বিষয় নয়, এটি এক ধরনের মানসিক আশীর্বাদ, ভালোবাসার প্রকাশ। যদি সন্তান বুঝতে পারে আমার বাবা মা আমার ভালো চায়, প্রতিদিন আমার জন্য প্রার্থনা করে, তাহলে তার মন থেকে আপনার প্রতি ভালোবাসা কোনোদিনও মুছে যেতে পারে না। সে চাইলেও আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারবে না। শেষ কথা, বৃদ্ধাশ্রম কোনো সন্তানের স্বপ্ন নয়, কিন্তু যখন সে ছোটোবেলায় ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা পায় না, তখন তার মনে দূরত্ব তৈরি হয়। আপনি যদি চাইছেন আপনার সন্তান আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত কাছে রাখুক, তাহলে এই আটটি কথা প্রতিদিন তাকে বলুন। এই আটটি বাক্য শুধু শব্দ নয়, এরা এক একটি বন্ধন। এই বন্ধনই আপনাকে একটা ভালোবাসায় ভরা বৃদ্ধ বয়স দেবে, বৃদ্ধাশ্রম নয়।